দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আমাদের বানারীপাড়া ইলেকট্রিক সমিতির ব্যবসায়ী মোহাম্মদ ফারুক হোসেনের বাড়িতে গত বৃহস্পতিবার রাতে অজ্ঞান পার্টি এসে তাকে, তাদের বাসার সবাইকে অজ্ঞান করে তাদের স্বর্ণালঙ্কার এবং নগদ অর্থ নিয়ে যায় এবং ওই রাতেই পার্শ্ববর্তী বেরমল গ্রামের আনিসুর রহমানের বাড়িতেও একই কায়দায় চুরি সংঘটিত হয় এবং তাদেরও অনেক টাকা পয়সা এবং স্বর্ণালঙ্কার নিয়ে যায়। আজ সোমবারে ওই ফারুক ভাই মোটামুটি একটু সুস্থ হলে বাড়িতে আসলে আমরা বানারীপাড়া ইলেকট্রিক ব্যবসায়ী সমিতি তার বাসায় তাকে দেখতে আসি এবং তার খোঁজখবর নেই এবং কিভাবে কি হয়েছে এই বিবরণ শুনি। দর্শক, এ সময় উপস্থিত ছিল আমাদের ইলেকট্রিক ব্যবসায়ী সমিতির সভাপতি জনাব শামসু মল্লিক, সহসভাপতি জনাব খোকন তালুকদার, সাধারণ সম্পাদক মোহাম্মদ বাদল হোসেন, মশিউর রহমান বাদল এবং কেশিয়ার আছেন মন্টু ভাই আছেন এবং দুই মন্টু ভাই এখানে আছেন, তারপরে আছেন আমাদের কালাম ভাই আছেন, তারপরে আমাদের ফারুক ভাই তো আছেন। এখানে আরও উপস্থিত আছেন সোহেল মোগল, তারপর মতি শিকদার, প্রমথ দাদা এবং আমি নিজে তো আছি। সংগঠনের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মাসুম মল্লিক। এছাড়াও উপস্থিত আছেন সগির ইলেকট্রিকের সগির আহমেদ, ছোট ভাই আমাদের।